এই যে অলরেডি এতদিন অপরাধ করে আসছেন এবং আজকে যেগুলো আমাদের নজরে পড়লো, এখানে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় অনেকগুলো আছে।
ভাই, মোবাইলটা একটু পিছনে।
অনিবন্ধিত অবস্থায় খাবার তৈরি করতেছেন, এটা আপনি দ্রুত বিএসটি এর সঙ্গে যোগাযোগ করে যদি তারা আপনাকে লাইসেন্স দেয়, এটা তৈরি ইয়ে করে নেবেন, নিবন্ধন নিয়ে নেবেন। 33 ধারায় আছে নির্ধারিত স্বাস্থ্যসম্মত পরিবেশ সংরক্ষণ প্রক্রিয়া অনুসরণের মানদণ্ড ও শর্তের ব্যত্যয় ঘটাইয়া মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর প্রক্রিয়া কোনো খাদ্যদ্রব্য, খাদ্য উপকরণ উৎপাদন, আমদানি, প্রক্রিয়াকরণ বা বিক্রয়, এটাতে 1 থেকে 3 বছরের কারাদণ্ড আছে, 3 থেকে 6 লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড আছে। এই ধারায় আপনাকে 3 লক্ষ টাকা অর্থদণ্ড করছি, অনাদায়ে 6 মাসের জেল। 6 মাস জেল খাটার পরও আপনার এই টাকা আদায় করতে হবে। খুব দ্রুত টাকার ব্যবস্থা করে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছে, তার কাছে আপিল করতে পারেন। তার রায়ও যদি ক্ষুব্ধ হন তাহলে সেখানে আমাদের উপযুক্ত আদালত আছে।
ব্যবসা বাণিজ্য এমনি স্যার একটু ইয়ে করবেন
হ্যাঁ বুঝছি তো, ব্যবসা বাণিজ্য এই জন্যই তো এগুলো খাওয়াচ্ছেন। ব্যবসা বাণিজ্য ভালো হবে কোত্থেকে? ভালো তো হবে যখন আপনি হাইজিন মেনটেন করবেন, মানুষ আপনার পণ্য নেবে।
স্যার, যেটুকু মানে ইয়ে না হইলে না স্যার ইয়ে।
শাস্তি অ্যাফোর্ডেবল হয়ে গেলে অপরাধ বাড়ে। আমরা এখানে এসে যেটা দেখেছি, অত্যন্ত অস্বাস্থ্যকর এবং নোংরা পরিবেশে বেকারি খাদ্যপণ্য তৈরি করা হচ্ছে। বিভিন্ন ক্ষতিকর রাসায়নিক, যেমন ফুড গ্রেড 9 এরকম রাসায়নিক রং, তারপরে নিরাপদ খাদ্য আইন দ্বারা নিষিদ্ধ এ ধরনের ক্ষতিকর রাসায়নিক, তারপরে আপনারা দেখতেছেন যে বিভিন্ন ধরনের ক্রিম তৈরি করে রেখেছে তারা, অনেক আগে তৈরি করে রেখেছে, সেগুলো খাবারের সাথে ব্যবহার।